হাই হ্যালো গাইস, দেখো আমাদের বাড়িতে কত ছোট ছোট বাঁদর এসেছে, কি সুন্দর খেলা করছে দেখো। কি পুষবে একটা বাঁদর? হাই হ্যালো বন্ধুরা, ওই দেখো হনুমান এসেছে, হনুমান তোমাদের সাথে শেয়ার করছি। অনেক ছোট ছোট হনুমান আছে সাথে, তোমাদেরকে দেখাই, তোমরা দেখো। হাই হ্যালো গাইস, দেখো আমাদের বাড়িতে কত ছোট ছোট বাঁদর এসেছে, কি সুন্দর খেলা করছে দেখো। ওই দেখো গাছে উঠছে। ওর মায়েরা দেখো, দুটো মা আছে দুজনের, দুটো মা। আর ছানাগুলো দেখো কি সুন্দর। ও দেখো দেখো ছানাটা কেমন ঢুকে পড়ছে দেখো। এই সুন্দর মুহূর্তটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আমার খুব ভালো লাগছে বন্ধুরা, তোমরাও দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো ওই দেখো, ও মা গো, ও মা গো, ও বাবা, ওই সাবাস। আর আবার ওরা ভয়ে পালাবে কিন্তু, সায়ন বদমাইশি করিস না। আমার মায়ের একটা খুব ইচ্ছা হচ্ছে একটা ছোট বাঁদরকে পোষার, তাই তো মা? কি পুষবে একটা বাঁদর?
ওই দেখো একটা দুটো
আয় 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 আয়।
আর দেখো মা আবার আয় আয় করতে করতে
তিনটে বাঁদর,
যেও না, এখন দেবে খামচে খুমচে দেখবে।
একটা দুটো ওইখানে একটা ডালে
আয় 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 আয়। একটা আলু দি।
আলুটাও কেরম ক্যাচ করবে দেখবে।
কয় কয় শোনা মনে টুন্টু।
আয় আয় আয়, এই লাফিয়ে।
এনে
এই দেখো মা আলু দিচ্ছে।
এনে
মা হাত হাত দিয়ে মা আরো আসছে, মা আরো আসছে, যেও না ওদের কাছে। ও বাবা কতগুলো দেখো,
এনে এনে
ওই দেখো এরকম ক্যাচগুলো দেখলে তোমরা, কত হনুমান দেখো।
খাও।
করে একবার হাই করে দে, কয় ও বাবা।
এনে এনে এনে।
ওই দেখো কেমন ধরছে দেখো, শুধু আলুগুলো, এখানে দুটো ওখানে
ও একটা করলো না, নাই
দেখো কত হনুমান, কেমন আলুটা খাচ্ছে দেখো,
আস্তে আস্তে।
দেখো কেমন খাচ্ছে আলুটা।
কি হলো রে? বাইরে কি হচ্ছে বল?
এনে এনে তুই একটা খা।
ওইখানে বললি তুই
এই এনে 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 এনে।
ধরে ফেলেছে মনে হয়। শেষটাতে ওই বসার জায়গাটায় একটা বাঁদর বসে আছে।
নিচেতে নিচেতে নিচেতে
আলু গাছের বেদানা ফুটে খাচ্ছে।
দে একটা বাচ্চা দে।
কিসের এটা? কিসের? ওই দেখ, সাইডে দাঁড়িয়ে করছে দেখ।
মা দিও না, এ বাড়ি ছাড়বে না তখন বুঝবে ঠেলার নাম বাবা।
আরে জানলায় উঠলি তো দেখতে পাবি।
এ হনুমান কলা খাবি, বড় বউয়ের বাপ হবি।
দেখ বুয়াটাকে কেমন ভিজিয়ে দিচ্ছে, কেমন ঠ্যাং না।
দেখো ছায়াটা দিয়ে দিয়েছে।
ও সুপারস্টার করে দিচ্ছে।
এ দেখো বাঁদর দেখতে এসছে এরা সবাই।
আমাকে আমাকে
এ দেখো এদিকে ঘুরো, এদিকে ঘুরো, তবে তো তোমাকে তুলিব। এ দেখো অংশুরা সব এসেছে হনুমান দেখতে। ওদিকটায় যা, ওদিকটায় যা, ওইখানটায় যা, ওইখানটায় যা, ওইখানটায় যা। এখানে এখানে।
আমি কোন দিকে ছুটবো দিকে কিচ্ছু করবে না।
গাছ ভেঙে চলে।
আজকে বিকালবেলায় সুজনের মা খুব কাঁদছিল ছাগলটার জন্য। তোর মাকে আমি বললাম।
এখন তুমি ওইসব গল্প পরে করবে। টাটা।